আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। সংসদে আজ শুরু হচ্ছে শীতকালীন অধিবেশন। এই অধিবেশনে তেরোটি বিল পাশ করার জন্য উপস্থাপন করা হবে। প্রধানমন্ত্রী বলেছেন, ভোকাল ফর লোকালের ভাবনা বর্তমানে দেশবাসীর দৈনন্দিন জীবনের অঙ্গ হয়ে উঠেছে। আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে গতকাল তিনি বলেন, খাদ্যশস্য উৎপাদনে ভারত ইতিহাস সৃষ্টি করেছে। প্রধানমন্ত্রী ফৌজদারি আইন সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির কথা বলেছেন। তিনি গতকাল ছত্তিশগড়ে পুলিশের মহানির্দেশক এবং মহাপরিদর্শকদের সম্মেলনে সভাপতিত্ব করেন। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী আজ বিশ্ব এইডস দিবসের মূল অনুষ্ঠানের নেতৃত্ব দেবেন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একদিনের আন্তর্জাতিক ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে ভারত জয়লাভ করেছে। আসছি বিস্তারিত খবরে। সংসদে শীতকালীন অধিবেশন আজ শুরু হচ্ছে। এই অধিবেশন চলবে উনিশে ডিসেম্বর পর্যন্ত। উনিশ দিনের অধিবেশনে মোট পনেরো বার সভা বসবে। অধিবেশনে তেরোটি বিল পাশ করার জন্য উদ্যোগ নেওয়া হবে। এই বিলগুলির মধ্যে রয়েছে জাতীয় সড়ক সংশোধন বিল, পারমাণবিক শক্তি বিল, বিমা আইন সংশোধন বিল, ভারতের উচ্চ শিক্ষা কমিশন বিল। লোকসভায় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কেন্দ্রীয় আবগারি সংশোধনী বিল এবং হেলথ সিকিউরিটিস এ ন্যাশনাল সিকিউরিটি সেস বিল উপস্থাপন করবেন। এর আগে গতকাল নতুন দিল্লিতে সংসদের অ্যানেক্স ভবনে সর্বদলীয় বৈঠক করে সরকার। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সভাপতিত্বে এই বৈঠকে উপস্থিত ছিলেন ছত্রিশটি রাজনৈতিক দলের পঞ্চাশ জন নেতা। যোগ দেন তৃণমূল কংগ্রেসের ডেরেক ওব্রায়েন, কংগ্রেসের গৌরব গগৈ প্রমুখ। বৈঠকের পর সাংবাদিকদের সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, শীতকালীন অধিবেশন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সব রাজনৈতিক দলের নেতাদের সহযোগিতা চাওয়া হয়েছে।
मैं सरकार की तरफ से आश्वासन देता हूं कि winter session of the parliament अच्छी तरह से चलाने के लिए हम इस तरीके से विपक्ष के साथ बातचीत करते रहेंगे। साथ साथ मैं विपक्ष पार्टी नेताओं से भी अनुरोध करूंगा कि पार्लियामेंट को अच्छी तरह से चलाने में सहयोग करें।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশ খাদ্যশস্য উৎপাদনে ঐতিহাসিক রেকর্ড করেছে। ভারত এবছর তিনশো সাতান্ন মিলিয়ন টন অর্থাৎ পঁয়ত্রিশ কোটি সত্তর লক্ষ টন খাদ্যশস্য উৎপাদনে সক্ষম হয়েছে। দশ বছর আগের খাদ্যশস্য উৎপাদনের তুলনায় বৃদ্ধির পরিমাণ দশ কোটি টন। তিনি দেশের ভোকাল ফর লোকাল নীতির সাফল্যের কথা উল্লেখ করেছেন। আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে গতকাল তিনি বলেন, ভোকাল ফর লোকালের ভাবনা দেশের কোটি কোটি মানুষ তাদের দৈনন্দিন জীবনের অঙ্গ করে নিয়েছে। সকলের পছন্দ এবং কেনাকাটার মধ্যে স্বদেশিকতার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাচ্ছে। এবারের উৎসবের মরশুমে এই পরিবর্তনের প্রমাণ পাওয়া গেছে। ছোট ছোট দোকানদাররাও এই পরিবর্তন অনুভব করেছেন। কিছুদিনের মধ্যে নববর্ষের কেনাকাটা শুরু হবে। সেই সময় স্বদেশি জিনিস কেনাকাটার উপর তিনি গুরুত্ব দেন। শ্রী মোদী বলেন, এবারের জি টোয়েন্টি সম্মেলনে বিশ্বের অনেক নেতাকে দেশে তৈরি হস্তশিল্প তিনি উপহার দিয়েছেন।
मुझे खुशी है कि वोकल फॉर लोकल की भावना को देश के करोड़ों लोगों ने अपने जीवन का हिस्सा बना लिया है। आने वाले कुछ दिन में क्रिसमस और नए वर्ष पर खरीदारी का नया दौर शुरू होने वाला है। मैं आपको फिर याद दिलाऊंगा, वोकल फॉर लोकल का मंत्र याद रखें। खरीदें वही जो देश में बना हो, बेचे वही जिसमें किसी देशवासी की मेहनत लगी हो।
খেলাধুলার জগতে ভারতের অগ্রগতির কথাও প্রধানমন্ত্রী এদিনের বক্তব্যে উল্লেখ হয়েছে। কিছুদিন আগে কমনওয়েলথ গেমসের আয়োজক হিসেবে ভারতের নাম ঘোষণা করা হয়। প্রধানমন্ত্রী এই সাফল্য দেশবাসীর বলে বর্ণনা করেছেন। সেই সঙ্গে তিনি আন্তর্জাতিক ক্রীড়া মঞ্চে ভারতের সাফল্যের কথা আরও একবার তুলে ধরেন। টোকিওর ডেফ অলিম্পিক্সে ভারত কুড়িটি পদক এবং মহিলা ক্রিকেট দলের আইসিসি বিশ্বকাপ জয়ের কথাও তার বক্তব্যে উঠে আসে। মন কি বাতে শ্রী মোদী এন্ডিওরেন্স স্পোর্টসের ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন, যুব সমাজের উদ্ভাবন নতুন নতুন দিকে যাত্রাপথের সূচনা করেছে। ইসরো সম্প্রতি পুনেতে একটি ড্রোন প্রতিযোগিতার আয়োজন করে। এর লক্ষ্য ছিল মঙ্গল গ্রহের মতো পরিবেশ পরিস্থিতিতে ড্রোন ওড়ানো। প্রধানমন্ত্রী জানান, বেশ কিছু যুবক এই কাজে সাফল্য অর্জন করেছে। তার মন্তব্য, যুবক যুবতীদের নিষ্ঠা এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি সম্পর্কে বিকশিত ভারতের বড় শক্তি। প্রধানমন্ত্রী মধু সংগ্রহের ক্ষেত্রে নানা রকমের পদ্ধতি ও প্রকরণের কথা মন কি বাতে স্পষ্ট করে জানিয়েছেন। তিনি বলেছেন, ভারত মধু উৎপাদনে নতুন রেকর্ড করেছে। এগারো বছর আগে দেশের মধু উৎপাদন ছিয়াত্তর হাজার মেট্রিক টন ছিল, এখন তা বেড়ে দেড় লক্ষ মেট্রিক টনে পৌঁছেছে। বিগত কয়েক বছরে মধুর রফতানি তিন গুণ বৃদ্ধি পেয়েছে। হানি মিশন যোজনা অনুযায়ী গ্রামোন্নয়ন দফতর সোয়া দু লক্ষেরও বেশি মৌমাছির বাক্স দেশবাসীর মধ্যে বিতরণ করেছেন। বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তিতে গোটা দেশে অনুষ্ঠিত হতে চলা কার্যক্রমের সূচনা প্রসঙ্গেও মোদী তার বক্তব্যে জানিয়েছেন। সেই সঙ্গে রাম মন্দিরের ধর্মধ্বজা উত্তোলনের কথাও তিনি স্মরণ করান। গত পঁচিশে নভেম্বর এই অনুষ্ঠানে তিনি সশরীরে উপস্থিত ছিলেন। ওই দিনই কুরুক্ষেত্রের জ্যোতিষারে পাঞ্চজন্য স্মারক জাতির উদ্দেশ্যে নিবেদিত হয়। মন কি বাতে এদিন তিনি গত সপ্তাহে আইএনএস মাহেকে ভারতীয় নৌসেনায় সামিল করার প্রসঙ্গ উল্লেখ করে বলেন, নৌসেনা অত্যন্ত দ্রুততার সঙ্গে স্বনির্ভরতার লক্ষ্যে এগিয়ে চলেছে।
आईएनएस माहे को भारतीय नौसेना में शामिल किया गया। कुछ लोगों के बीच इसके स्वदेशी डिजाइन को लेकर खूब चर्चा रही। इस युद्धपोत का क्रेस्ट उरुमी और कलारीपट्टू की पारंपरिक लचीली तलवार की तरह दिखाई पड़ता है। हमारी नौसेना बहुत ही तेजी से आत्मनिर्भरता की ओर कदम बढ़ा रही है।
প্রধানমন্ত্রী পুলিশের পেশাদার ও দায়িত্বপূর্ণ চিন্তাভাবনার মাধ্যমে জনসাধারণের মধ্যে, বিশেষ করে যুব সম্প্রদায়ের মধ্যে পরিবর্তন আনার প্রয়োজনের ওপর গুরুত্ব দিয়েছেন। ছত্তিশগড়ের রায়পুরে গতকাল তিনি পুলিশের মহানির্দেশক ও মহাপরিদর্শকদের ষাটতম সম্মেলনে সভাপতিত্ব করে বলেন, শহরাঞ্চলে পর্যটনে পুলিশ বাহিনী আরও শক্তি বৃদ্ধি করতে হবে। এছাড়াও নতুন ফৌজদারি আইন সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির কথাও তিনি উল্লেখ করেন। পুলিশ বাহিনীর শক্তি বৃদ্ধিতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের ওপর গুরুত্ব দিয়ে শ্রী মোদী এ ব্যাপারে বিশ্ববিদ্যালয়গুলিকে উৎসাহিত করার কথা বলেছেন। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ নতুন দিল্লিতে সরস আজীবিকা খাদ্য উৎসব দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। এই উৎসবে দেশের পঁচিশটি রাজ্যের প্রায় তিনশো জন লাখপতি দিদি এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা অংশগ্রহণ করবেন বলে গ্রামোন্নয়ন মন্ত্রক জানিয়েছে। উৎসবে মোট বাষট্টিটি স্টলের মধ্যে পঞ্চাশটি স্টলে সরাসরি খাবার পরিবেশন করা হবে। বারোটি স্টলে প্রাকৃতিক পদ্ধতিতে কৃষিকাজে উৎপন্ন শস্য থেকে প্রস্তুত খাদ্য পরিবেশন করা হবে। উল্লেখ্য, হরিয়ানা, অরুণাচল প্রদেশ, মহারাষ্ট্র, কেরালা, আসাম, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, গোয়া এবং গুজরাট এই খাদ্য উৎসবে অংশগ্রহণ করেছে। ন তারিখ পর্যন্ত প্রতিদিন সকাল সাড়ে এগারোটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত দর্শনার্থীরা এই উৎসবে অংশ নিতে পারবেন। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জেপি নাড্ডা আজ বিশ্ব এইডস দিবসে জাতীয় স্তরের মূল অনুষ্ঠানে নেতৃত্ব দেবেন। এইচআইভি সংক্রমণ প্রতিরোধ, আক্রান্তদের চিকিৎসা ও এই সংক্রমণ সম্পর্কে মানুষের মধ্যে ভুল ধারণা দূর করতে সরকারের অঙ্গীকার এই অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিফলিত হবে। প্রশাসনের শীর্ষস্তরের নেতৃবৃন্দ, যুব সমাজ, এইচআইভি সংক্রমিত ব্যক্তিরা এবং সামনের সারিতে থাকা স্বাস্থ্যকর্মীরা এই অনুষ্ঠানে জনস্বাস্থ্যের সংকট দূর করতে এইডস নির্মূলের জন্য ভারতের উদ্যোগের কথা তুলে ধরবেন। ন্যাকো এই উপলক্ষে একটি ভিডিও সিরিজ প্রকাশ করবে। মূল অনুষ্ঠানে দ্রুত সংক্রমণ শনাক্তকরণ, সংক্রমিতদের যথাযথ চিকিৎসা এবং সমাজে তাদের স্বাভাবিক জীবনযাপন নিশ্চিত করার বার্তা প্রচার করা হবে। তামিলনাড়ুর শিবগঙ্গা জেলার কুম্মানগুড়িতে দুটি সরকারি বাসের মুখোমুখি ধাক্কায় এগারো জন নিহত হয়েছেন, আহত চুয়ান্ন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন দুর্ঘটনায় প্রাণহানির খবরে গভীর শোক প্রকাশ করেছেন। আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন তাঁরা। হন্ডুরাসে রাষ্ট্রপতি, কংগ্রেস এবং অন্যান্য স্থানীয় পদগুলির নতুন প্রতিনিধি নির্বাচনের জন্য ভোট গ্রহণ হয়েছে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প হন্ডুরাসের রক্ষণশীল রাষ্ট্রপতি প্রার্থী নাসরি টিটো আসফুরার প্রতি তার সমর্থন জানিয়েছেন। এই নির্বাচনের শীর্ষ দাবিগুলির মধ্যে রয়েছে সামাজিক নিরাপত্তা এবং কর্মসংস্থানের মতো প্রসঙ্গ। সম্প্রতি হন্ডুরাসে হত্যাকাণ্ডের সংখ্যা হ্রাস পেলেও এখনও মধ্য আফ্রিকা আমেরিকার মধ্যে হত্যার হারে শীর্ষে রয়েছে এই দেশ। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর তামিলনাড়ু পুডুচেরি উপকূলে থাকা ঘূর্ণিঝড় দিতওয়া ঘন্টায় বারো কিলোমিটার বেগে উত্তর দিকে অগ্রসর হচ্ছে। চেন্নাই, কুড্ডালোর, নাগাপত্তিনাম, এন্নোর, কাট্টুপাল্লি, পুডুচেরি এবং করাইকল বন্দর এলাকায় পাঁচ নম্বর সতর্কতা জারি করা হয়েছে। পাম্বাম এবং থুতুকুড়িতে জারি করা হয়েছে চার নম্বর সতর্কতা। চেন্নাইয়ের বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে দিতওয়া তাণ্ডবে শ্রীলঙ্কায় শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন।
রাঁচিতে প্রথম একদিনের ক্রিকেট ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকাকে সতেরো রানে হারিয়ে তিন ম্যাচের একদিনের সিরিজে এক শূন্য এগিয়ে গেছে। টসে জিতে দক্ষিণ আফ্রিকা ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠায়। ভারত পঞ্চাশ ওভারে আট উইকেটে তিনশো উনপঞ্চাশ রান করে। জবাবে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা উনপঞ্চাশ ওভার দু বলে তিনশো বত্রিশ রানে অল আউট হয়ে যায়। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। সংসদে আজ শুরু হচ্ছে শীতকালীন অধিবেশন। এই অধিবেশনে তেরোটি বিল পাশ করার জন্য উপস্থাপন করা হবে। প্রধানমন্ত্রী বলেছেন, ভোকাল ফর লোকালের ভাবনা বর্তমানে দেশবাসীর দৈনন্দিন জীবনের অঙ্গ হয়ে উঠেছে। খবর শেষ হলো। এরপর খবর শুনতে পাবেন সাতটা বেজে পঁচিশ মিনিটে।